ঘরে থাকা তিনটা উপকরণ দিয়ে এই কড়াইটা একদম চকচকে করে ফেলা যাবে। তো অনেকেই রান্না করতে গিয়ে তরকারি কড়াইটা পুড়িয়ে ফেলান, তো এই কড়াইটা ইদানিং সবাই ইউজ করে, তো সবারই জানা উচিত কড়াইটা কিভাবে পরিষ্কার করে রাখা যায়। তো আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো এখানে আমি কিছুটা পানি নিয়েছি, সাথে হচ্ছে হুইলের গুঁড়া বা রিন যে হুইলের গুঁড়া থাকে সেটা, কিছুটা ভিনেগার এবং একটা লেবু পুরাটাই দিয়ে ভালো করে লেবুটা একটু চিপে পুরাটা লেবুর খোসা সহ আমি এই পানিটার মধ্যে দিয়ে কিছুক্ষণ হচ্ছে জাল দিয়ে নেব। তো এখানে আমি লেবুটা ভালোভাবে চিপে তারপর রসটা বের করে পানির মধ্যে মিক্সড করে দিচ্ছি। আর কিছুক্ষণ আমি হচ্ছে এই লেবুর পানিটা এরকমভাবে জাল দিয়ে নিয়েছি। আর এখন গরম থাকা অবস্থায় কড়াইটাতে আমি হচ্ছে একটু পরিষ্কার করে নেব। একদম ধরার সাথে সাথেই হচ্ছে কড়াইটা পরিষ্কার হয়ে যাবে ইজিভাবে। তো এখানে আমি ঝামার সাথে হচ্ছে কিছুটা ভিম লাগিয়ে নিয়েছি। আর এখন গরম থাকা অবস্থায় হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে হচ্ছে কড়াইটা আমি পরিষ্কার করলাম। যেহেতু আপনারা অনেকেই হচ্ছে গরম কড়াই মাজতে পারবেন না, তো একটু ঠান্ডা করে নেবেন,
বেশি ঠান্ডা করবেন না, এতে হচ্ছে যে দাগটা ওটা আবার হচ্ছে মানে লেগে যাবে। তো গরম থাকা অবস্থায় চেষ্টা করবেন একটু হচ্ছে পরিষ্কার করে নেওয়ার জন্য।
অবশ্যই মাজনির সাথে একটু ভিম লাগিয়ে নেবেন, আর হালকা চাপেই হচ্ছে উঠে যায় দাগটা, বেশি আপনাকে ভর দিতে হবে না। তো এই দেখেন আমার কড়াইটা একদম চকচকে হয়ে গেছে। আর আমি এখনই যেহেতু রান্না করব তো বেশি একটা চকচকে করলাম না, কারণ এই কড়াইটা আবার হচ্ছে দাগ লেগে যাবে। তো এভাবেই হচ্ছে এই কড়াইটা পরিষ্কার করবেন। যারা এই কড়াইটা ইউজ করেন তারা সহজেই হচ্ছে পরিষ্কার করে নিতে পারবেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগলো, কারণ এই কড়াইটা পরিষ্কার করা অনেক ঝামেলার। আপনি আপনি এমনিতে এই কড়াইটা কখনোই পরিষ্কার করতে পারবেন না। তো এভাবে পরিষ্কার করলে খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে।
শুধুমাত্র তিনটা উপকরণ, যে তিনটা উপকরণ সবসময় সবার ঘরেই থাকে। তো ইজিভাবে কড়াইটা পরিষ্কার করে নেওয়ার জন্য হুইলের গুঁড়া, ভিনেগার আর হচ্ছে লেবুটা দিয়ে আমি ভালো করে গরম পানি করে এই তো পরিষ্কার করে নিলাম। খুব সহজে রান্নাঘরের একটা টিপস পেয়ে যাবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন, যাতে পরবর্তী সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের টাইমলাইনে চলে আসে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।